সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। আর যারা করতে পারে তারা সবসময় হাসি মুখে বাঁচতে পারে। খারাপ মানুষ চেনার উপায়: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থকে আগে দেখে, যে কোনো প্রতিবাদকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। জীবনে অনেকেই আসবে, আবার প্রয়োজন ফুরালে চলেও যেতে চাইবে। হতাশ না হয়ে তাদেরকে চলে যেতে দাও, কারণ মনে রেখো সমুদ্রের ঢেউ ফিরে আসে আবার চলে যায়, কিন্তু সমস্ত আবর্জনা ভাসিয়ে নিয়ে। জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। প্রত্যেক মানুষের জীবনে একজন নারীর দরকার হয়। যখন কোনো মানুষের জীবন অগোছালো হয়ে যায় তখন শুধুমাত্র দাবা খেলার মতোই রানী একমাত্র রাজাকে সব দিক থেকে রক্ষা করে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছের মনে হয় আকাশ ততটা কাছের নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয়। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হব কিভাবে? যদি ভালো থাকতে চাও পুরনো অভ্যাসগুলোকে বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো, অন্যের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলেই তুমি ভালো থাকতে পারবে। চাইলেই তোমাকে হয়তো দেখতে পারি না, তবে চাইলেই তোমার কথা মনে তো করতে পারি। চাইলেই হয়তো তোমার কাছে যেতে পারি না, তবে চাইলেই তোমার জন্য প্রার্থনা তো করতে পারি। এটাও তো আমার পাওয়া, আমি তোমার না হলেও তোমাকে আমার বলেই পারি। সুখের আনন্দ তখনই বেশি অনুভব হয় যখন দুঃখকে পরাজিত করে সুখ জায়গা করে নেয়। স্ত্রী হলো যৌবনকালে বিশ্বস্ত প্রেমিকা, মধ্যবয়সের সর্বোত্তম বন্ধু আর শেষ বয়সে নিঃস্বার্থ সেবিকা।